আপনার বাড়িতে কি পায়খানা ঘর ভর্তি হয়ে গেছে ফ্রেন্ড? তাহলে কিন্তু এই ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, রাস্তাতে কিন্তু পায়খানা পরিষ্কার করার গাড়ি এসে গেছে। আপনার বাড়ি কিন্তু রাস্তা থেকে যত দূরেই হোক না কেন ফ্রেন্ড, এই দেখতে পাচ্ছেন পাইপ চলে গেছে আপনার বাড়ির ভিতর। 300 ফুট হোক, 400 ফুট হোক, 600 ফুট হোক, রাস্তা থেকে যত দূরেই আপনার, যত ভিতরেই আপনার বাড়ি হোক না কেন, এই পাইপ চলে গেছে দেখতে পাচ্ছেন আপনার বাড়ির বাথরুমে, চেম্বারে একদম। তো আপনারা সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুদের জন্য বলছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো মেশিন চালু করা হবে এবার ফ্রেন্ড।
দাঁড়াও দাঁড়াও, সরে যাও গো, পাইপের কাছ দিয়ে সরে যাও, ওই ধারটাই যাও। হ্যাঁ,
আমার ভিডিও কিন্তু ফ্রেন্ড অন্যদের থেকে আলাদা, কখন কাজে লেগে যেতে পারে ফ্রেন্ড। তো মেশিন চালু হচ্ছে। তো ফ্রেন্ড, আপনাদের বাথরুম ভর্তি হয়ে গেছে, পেরেশানির মধ্যে আছেন, ভাবছেন কাকে দিয়ে পরিষ্কার করাবো, কী করে পরিষ্কার করাবো। তো ফ্রেন্ড, গাড়িতে পরিষ্কারভাবে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু এনি টাইম ফোন করবেন ফ্রেন্ড। বাড়িতে এসে কিন্তু ওরা বাথরুম পরিষ্কার করে দিয়ে যাবে ফ্রেন্ড। আর রেট আপনারা ফোন করলেই জেনে নেবেন। মোটামুটি একটা কুয়া 1500-2000 টাকা এরকম কুয়াতে নেয়। এক একটা কুয়া পরিষ্কার করে দিয়ে চলে যায়। এবার ফুট হিসাবে পাইপ অনেক মেলতে হয়, অনেক খাটতে হয়,
হ্যাঁ, এখন এই গাদা মাল আছে।
এরকম ব্যাপার থাকে। আপনারা ফোন করবেন ওই গাড়ির নাম্বার দেখে, গাড়িতে নাম্বার দেওয়া আছে ফ্রেন্ড, পরিষ্কার করে ওই নাম্বার ধরে ফোন করবেন, রেটের ব্যাপারটা ডিসকাস করে নেবেন।
না না, এরাই ঘুরছে কি বালতি এক বালতি জল দিয়ে দিলে তো পরিষ্কার হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন কি হালে পানিকে শুষে নিচ্ছে।
এরকম গাড়ি কেন ডাকছে যে বালতি নিয়ে ঘুরছে, তাই কেন ডাকছে না বলুন?
গাড়ি কিন্তু রাস্তাতে দাঁড়িয়ে আছে, আর পাইপের সাহায্যে কিন্তু পুরো বাথরুমের সব।